উৎসব মিটতে এবার ভারতীয় শেয়ার বাজারে ধসের ছবি, পতন হয়েছে এবং সে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে 524 পয়েন্টে। হতাশ হয়েছে দালাল স্ট্রিটের লগ্নিকারীরা। আজ দুপুরে সেনসেক্স গিয়ে দাঁড়িয়েছে 524। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, আজকে দীপাবলি মিটতেই এবং ভাইফোঁটা মিটতেই কিন্তু শেয়ার বাজার কিন্তু পড়তে শুরু করলো। আজকে দালাল স্ট্রিটে বাজার খুলতেই কিন্তু সকালবেলা থেকেই হতাশা আর হতাশা। এই মুহূর্তে সেনসেক্সের যা পরিস্থিতি তাতে কিন্তু অনেকটাই নিম্নমুখী এবং সেনসেক্সের সূচক একটা সময় প্রায় 550 কিন্তু পড়ে গিয়েছিল। তবে এখন বেলা বাড়তে পরিস্থিতি একটু ভালো। তবে এখন এই মুহূর্তে সেনসেক্স 298.46 এবং শতাংশ হিসেবে 35% তোমার হচ্ছে পতন। এবং আজকে এই মুহূর্তে সেনসেক্স যে চলছে 84,261.83 এবং দিনের শুরুতেই আজকে বাজার খুলেছিল হচ্ছে 84,667.23, হাইয়েস্ট উঠেছিল হচ্ছে 84,707.44। এবং এই মুহূর্তে কিন্তু তোমার হচ্ছে যে লো, সেই লো কিন্তু তোমার হচ্ছে যথেষ্টই এবং সেই ক্ষেত্রে 306 থেকে 301 পয়েন্ট কিন্তু ক্রমাগত সেনসেক্স করেছে। তবে বিনিয়োগকারীদের যেটা মন্তব্য সেটা হচ্ছে টানা বাজার যেভাবে বেড়েছে তারপরে এই পতন অবশ্যম্ভাবী ছিল, অনেকেই আঁচ করতে পেরেছিলেন। তবে আগামী দু একদিনের মধ্যেই ফের আবার সেনসেক্সের আগের জায়গায় অর্থাৎ স্টেবল জায়গায় যাবে বলে মনে করছেন বিনিয়োগকারীদের একটা অংশ।
ধন্যবাদ। অর্থাৎ আজ দুপুরে হঠাৎ করে ভারতীয় শেয়ার বাজারে পতন লক্ষ্য করা গেছে এবং 524 পয়েন্টে গিয়ে দাঁড়িয়েছে, যার কারণে হতাশ হয়ে পড়েছে দালাল স্ট্রিটের লগ্নিকারীরা। এবং তবে আগামী দিনে কিছুটা হলেও উন্নতি হতে পারে বলে এই মুহূর্তে আশায় দিন গুনছেন বিনিয়োগকারীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।